আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় Bangla. শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। সাতই মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া ঐতিহাসিক ভাষণ ছিল বাঙালি জাতির মুক্তির দিশারি। রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। তার এই ভাষণ বাঙালি জাত স্বাধীনতার চেতনার জাগ্রত ও মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে। বঙ্গবন্ধু যে এই যে ভাষণটা দেওয়া হয়েছে, মূলত এই ভাষণের উপর প্রেক্ষিত করেই তোমাদের লিখতে হবে। এখন আসো কাজ এক নাম্বার হচ্ছে একক কাজ। এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা তোমার নিজের ভাষায় কী করতে হবে, লিখতে হবে। এরপর তোমাদের হচ্ছে কাজ টু, দলগত কাজ। বঙ্গবন্ধু উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কী পরিবর্তন এসেছে এবং বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে তা তিন তা তিন বন্ধুর তালিকা করে দেখাও। অর্থাৎ দলগত মধ্যে দুই তিনজন তোমরা ফ্রেন্ড সার্কেল থাকবো, তারা তিনজনও কী করবা, একটা তালিকা করবা তোমাদের মধ্যে কি কি পরিবর্তন আসলো। এরপর হচ্ছে কাজ তিন, এটা হচ্ছে একক কাজ। সাতই মার্চ ভাষণের শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা হয়, এটা হচ্ছে একক কাজ তিন। এরপর আবার চার নাম্বার কি হবে, দলীয় কাজ। দলে দলে আলোচনা করে নিচের যে কোনো একটি বিষয়ের উপর Bangla খাতায় লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। এটা হচ্ছে দলগত কাজ পাঁচ। কাজ ছয়ের ভিতরে বলা হয়েছে যে নিচের ছকে তোমাদের নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। অর্থাৎ বঙ্গবন্ধুর যে এটা আছে এটার মতো করে তোমরা একটা নিজের মতোই একটা পরিস্থিতি বর্ণনা করবা। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য এবং চিন্তা ও অনুভূতির প্রকাশ করছিলে সেটি লেখো। আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা এবং অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারত বলে মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো। এই ছিল তোমাদের আজকের প্রশ্ন।